যায়। এমন হতে পারে কোনো শক্তিশালী লোক এই বাস্তব জীবনে সে জেলবন্দি হয়ে গেছে কোনো কারণ দোষে, সে যত শক্তিশালী হোক না কেন ভিতর থেকে সে কিচ্ছু করতে পারবে না। হ্যাঁ, মুক্তি পেতে পারে যদি বাইরে থেকে কেউ ওর জন্য কেস লড়ে আদালতে এবং তার নিয়ম প্রসিডিওর অনুযায়ী সে জামানতে বাইরে আসতে পারে। তেমনই যদি কোনো গভীর সমুদ্রের মধ্যে কেউ পড়ে যায়, তাকে যদি বাইরে থেকে কোনো ব্যক্তি সহায়তা না করে, তাকে উদ্ধার না করে, সে কিন্তু সেই সাগরের মধ্যে ডুবে পড়ে মরবে। কেননা সে যত বড় সাঁতার হোক সাগর থেকে কিন্তু বেঁচে আসতে পারে না। তেমনই আমরা মানুষ মরে যাওয়ার পরে যে আমাদের আত্মা সে নরক ভোগ করছে কিংবা স্বর্গ ভোগ করছে আমরা কেউ জানি না। যদি নরক ভোগ করে, এটা আপনি 100% ধরে নিন, কলিকালে লোক ঘুম থেকে উঠে নিয়ে ঘুমানো পর্যন্ত পাপই করে থাকে, তো অর্থাৎ পাপের ফল নরকেই যেতে হবে। এবং এই নরক থেকে উদ্ধারের জন্য এই সমাজের মধ্যে আপনাকে করতে হবে হয় যজ্ঞ, না হয় দান, না হয় ব্রত। কেননা এই কলিযুগে আপনি যজ্ঞ করতে পারবেন না, এতে প্রচুর ব্যয়বহুল আছে, এবং আপনি দানও করতে পারবেন না। আগের দিনে লোকেরা করতো, ভূমি দান করতো, গোদান করতো, ছাতা দান করতো, স্বর্ণ মুদ্রায় দান করতো, কিন্তু এখনকার যুগে লোকেরা করতে পারে না, অসমর্থ। এখন আপনি একটা জিনিস করতে পারবেন, যেটা ব্রত। এবং ব্রতের মধ্যে সবচেয়ে মহান থেকে মহানতম ব্রত হচ্ছে একাদশী ব্রত। এবং সামনে এই যে Indira ekadashi আসছে, এই আশ্বিন মাসের কৃষ্ণ পক্ষে যে একাদশী আছে 28শে সেপ্টেম্বর, যেটা 11ই আশ্বিন, এই একাদশী হচ্ছে তার মধ্যে একটা এরকম মহান একাদশী ব্রত। এই ব্রত যদি আপনি করে তার পুণ্যফল আপনার পিতরকে দান করতে পারেন, তাহলে কিন্তু উনি তৎক্ষণাৎ নরক থেকে মুক্তি পেতে পারেন। এবং যে নরকে আছে সে দিনরাত ভগবানের কাছে প্রার্থনা করছে যে কেউ তো ওনার বংশে হোক, যে একটু ভাবুক যে আমি কোথা থেকে এলাম, আমি তো আমার বংশধর হয়ে আসি, এবং বংশধর ভুল করে সে পাপ করে সে জেল খাটছে, মানে নরক ভোগ করছে, কেউ তোকে উদ্ধার করুক। যেমন বাস্তব জীবনে যেমন হয় রিয়েলিটি, এরকমই আমাদের মরে যাওয়ার পরে আমাদের আত্মাও সেরকম তার পাপের ফল ভোগ করে। তবে আপনার কাছে একটাই জিনিস আছে, আপনি এই একাদশী ব্রত করে তার পূর্ণ ফল আপনার পিতরকে আপনি দান করে দিতে পারেন। তবে যাই হোক, এবং একাদশীর দিন আপনাকে যত সম্ভব ভগবত তত্ত্ব আলোচনা করেন, ভগবান নিয়ে চিন্তা করবেন, তাহলে আপনার এটা আরও সার্থক হবে। এবং নিয়ম নিষ্ঠা যেগুলো আছে এগুলো মেনে চলবেন। এবং চ্যানেলের মধ্যে আরও লিঙ্ক আছে, ওটা আমি দিয়ে দেবো, সেটা আপনি দেখে নিতে পারেন। আর যদি এই সমস্ত কথা আপনি শুনতে চান, ভগবত তত্ত্ব সম্বন্ধে, ভগবান গুণগান সম্বন্ধে কথা শুনতে চান আরও বিস্তারিত, তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন এবং একের পর এক আপনি নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ। যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে পারেন, আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন যদি আপনি কারো ভালো চান। ধন্যবাদ। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।